আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো দেখতে পারতেছেন হানিফ ভাইয়ের সাথে মসজিদে চলে যাইতেছি। আজকে জুম্মার দিন, সবাইকে জুম্মা মোবারক। তো বন্ধুরা সবাই কেমন আছো? তো আমরা এখন মসজিদে যাইতেছি নামাজ পড়ার জন্য। আমরা সৌদি প্রবাসী, ঠিক আছে? এই দেখছেন কি সুন্দর সুন্দর বিল্ডিংগুলা, এক ডিজাইনের, অনেক ভালো লাগে বিল্ডিংগুলা দেখা। এই যে সৌদি আরব দেখেন কি,
إلا هو الحي القيوم.
এই যে এটা হলো সিমেন্ট টাওয়ার, ঠিক আছে? তো অনেক ভালো লাগে সৌদি আরব। তো আমরা দুই বন্ধু মিল্লা মসজিদে যাইতাছি, ঠিক আছে? তো আমরা লাইগা সবাই দোয়া করবেন, আমরাও তোমাদের লাইগা দোয়া করবো, ঠিক আছে? এইটা হলো শিশুরা খেলা করে আইসা, ঠিক আছে, মাগরিবের পরে। এই যে দেখো কি সুন্দর, অনেক ভালো লাগে এখানে। এখন একটা পশু পাখি কিছুই নাই, কিন্তু এই মাগরিবের আগে দিয়া মানে আসরের পরে এই জায়গার একেবারে মহিলারা বইরা জায়গা, একের দল বাইন্দা। আর পিচ্চি পোলা বাইন্দারা আছে না, যে স্পিডে মোটর সাইকেল, সাইকেল, কত ধরনের ইয়ে আছে চালায়, মানে কি কইতাম। আর বড়রা লাইগা, ঠিক আছে, ফুটবল খেলার স্টেডিয়াম আমরা সবসময় খেলি, আমরা বন্ধের দিন আইসা এখানে ফুটবল খেলা খেলি, ঠিক আছে? তো তোমাদেরকে দেখাইতেছি আমগোর মাঠগুলা। এতক্ষণ তো পিচ্চিগুলার মাঠগুলা দেখাইছি। এই যে দেখো, এটা হলো আমগোর স্টেডিয়াম, ঠিক আছে? তো আমরা সব সময় এখানে আইসা ফুটবল খেলি, অনেক ভালো লাগে রে ভাই। যদি বাংলাদেশও গ্রামে থাকতো অনেক ভালো লাগতো, ঠিক আছে? পোলাপাইনে সারা দিন পইরা থাকতো, সারা রাইত পইরা থাকলো লে। কি সুন্দর লাইট দিছে, পুরা বাংলাদেশের বড় স্টেডিয়াম আছে না, ওই স্টেডিয়ামের মতো। এই যে দেখো, দুইটা, ওই পাশে একটা, এই পাশে একটা। ওই যে দেখছো খেজুর বাগান, অনেক মিষ্টি খেজুর কিন্তু খাই, সে ভালো লাগে। তো মসজিদের কাছে বসছি বন্ধুরা, ঠিক আছে? এই যে মসজিদের কাছে চলে আসলাম। তো ভিডিও আজকে বেশি নেব না, অনেক দিন পরে একটা ভিডিও করলাম। সবাই আমার সাপোর্ট করবা, ঠিক আছে? নতুন ইউটিউব চ্যানেল খুলছি, তোমরা সাপোর্ট করবা। এই যে খুতবা শুরু করে দিছে, আর ভিডিও করবো না। এই যে দেখো কি সুন্দর পার্কিং গাড়ির, মাশাআল্লাহ। আর এটা হলো মসজিদ, এটা হলো মসজিদ, ঠিক আছে? অনেক সুন্দর, অনেক।
وصفها الله بأنها تنهى عن الفحشاء والمنكر، فقال سبحانه: إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. وقال فيها الفاروق عمر بن الخطاب رضي الله عنه في رسالته لعماله: إن أهم أموركم عند الصلاة.
من حفظها وحافظ عليها حفظ دينه، ومن ضيعها فهو.
তো বন্ধুরা, মসজিদে চলে আসলাম, আর ভিডিও নেব না, ঠিক আছে? এখন জুতাটি রাখতে হইব, জুতাটি রাইখে আস্তে করে ঢুকে যাইতে হইব, ঠিক আছে? এই হলো।
في أرجائها
মাশাআল্লাহ।
فيحضر بدنه ولسانه في الصلاة، ويغيب قلبه وفكره عن الله تعالى. وهذا ما تنبأ به الصحابي حذيفة بن اليمان رضي الله عنه، حيث قال: أول ما تفقدون من دينكم الخشوع، وآخر ما تفقدون من دينكم الصلاة.
মসজিদে চলে আসলাম।
عباد الله، إن الصلاة ليست قياما وركوعا.